রঙ্গের দুনিয়ায় মিলি সুহানি, খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি, হ্যাঁ খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি। সাধু বেশ রইল রত্ন, সাধু বেশ রইল রত্ন, নাই রে প্রেমের মূরতি। খাইলি রে খাইলি রে মিলি পানের খিলি, হ্যাঁ খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি। আম গাছে আম ধরে ধরে না তো জাম, মিষ্টি কথায় মনটা ভুলাস তুই তো বেঈমান। সময় গেলে হয় না সাধন বলছে লালন সাই, বৈঠা ছাড়া মাঝি আমি একলা নৌকা বাই, নোঙ্গর ফেলায় বৈশা থাকি আমি একলা, হাওয়ায় হাওয়ায় উড়াই দিলাম মনেরই জ্বালা। কেউ বা বসে উক্কা টানে, কেউ বা শরাব খায়, লম্বা বেনি রেখে কেহ বাতাসে উড়ায়। কেউ বা বসে ছবি আঁকে, কেউ বা ধরে গান, প্রেমের মঞ্চ সাজায় রাখছে ঢাকা গুলিস্তান। মগডালেতে বৈশা মিলি, মগডালেতে বৈশা মিলি, দেখলি ঢঙের পিরিতি। খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি, হ্যাঁ খাইলি রে খাইলি রে মিলি পানের খিলি। রঙের দুনিয়ায় মিলি সুহানি, খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি, হ্যাঁ খাইলি রে খাইলি রে মিলি পানের খিলি। ছলে বলে প্রেম করিলা তুমি কেমনে, মনের ঘরে শিং কেটেছ অতি যতনে। কারো ভাগ্যে ভালোবাসা কারো সর্বনাশ, ভালোবাসা ভাঙ্গে শুধু থাকলেও অবিশ্বাস। প্রেম প্রীতি ভালোবাসা সবার ভাগ্যে নাই, ছলো নারী মায়ায় ভরা দুনিয়া বুঝাই। কারো ব্যথায় এই জগতে কেউ তো বোঝে না, বললে শুধু মাথা নাড়ায় শুধু ছলো না। কেউ বা পাগল কেউ বা ভালো দুনিয়ার খেলা, কেউ বা পাগল কেউ বা ভালো দুনিয়ার খেলা। প্রেমের ছ্যাঁকা খাইয়া কেহ সাজে রঙ্গিলা। সাধু বলো সন্ন্যাস বলো সবার একই মন, ভালোবাসা হয় কি কভু করিয়া ওজন। প্রেমের সাক্ষী কেউ থাকে না, প্রেমের সাক্ষী কেউ থাকে না, তাই তো রত্ন দুর্গতি। খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি, হ্যাঁ খাইলি রে খাইলি রে মিলি পানের খিলি। হে রঙের দুনিয়ায় মিলি সুহানি, খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি, খাইলি রে খাইলি রে মিলি পানের খিলি।
সাধু বেশ রইল রত্ন, সাধু বেশ রইল রত্ন, নাই রে প্রেমের মূরতি। খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি, খাইলি রে খাইলি রে মিলি পানের খিলি, খাইলি রে খাইলি রে শুধু পানের খিলি।